জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওতে আমাদের প্রাচীন মুনি ঋষিদের বলা এমন ৭টি উপদেশের কথা জানব, যে উপদেশগুলো জানলে আপনার আমার জীবন বদলে যেতে পারে, ধন্য হতে পারে। তাহলে চলুন সেই অমূল্য ৭টি উপদেশের কথা আমরা জেনে নিই। আশা করি প্রত্যেকের জীবনকে সুন্দর করার জন্য সেই অমূল্য উপদেশ লাভ করে সুন্দর করার জন্য শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। ঋষিগণ বললেন যে তোমার জীবনকে এমনভাবে গঠন করো, জীবনে এমন কর্ম করো যাতে তোমার পিতা মাতা ঈশ্বরের নিকট হাত জোড় করে প্রার্থনা করে বলেন, হে প্রভু, প্রতি জন্মে তুমি যদি আমাদের সন্তান দাও তাহলে এরকম সন্তানই দিও যেরকম তুমি এই জন্মে আমাদের দিয়েছিলে, এরকম সন্তানই আমরা কামনা করি। তারপর বললেন ঋষিগণ যে জীবন চলার পথে একা চলতে শেখো, জীবনের পথ চলায় একা চলতে শেখো, কেননা অন্ধকারে তো তোমার নিজের ছায়াই তোমার সঙ্গ ত্যাগ করে, তাহলে মানুষ কি করে তোমার সঙ্গ দেবে সর্বদা? এটা আশা করা ঠিক নয়। তারপরে ঋষিগণ বললেন যে যে মানুষটি অন্যকে সুখী দেখতে চায়, অন্যের মুখে হাসি ফোটাতে সর্বদা সচেষ্ট থাকেন, ঈশ্বর সেই মানুষটির সুখ এবং মুখের হাসি কখনো কেড়ে নেন না। তিনি সর্বদা সুখে থাকেন এবং হাসি খুশি থাকেন ঈশ্বরের ইচ্ছাতে। তারপরে ঋষিগণ বললেন যে ভগবানের কাছে যদি কিছু চাইতেই হয়, যদিও ভগবানের কাছে কিছু চাইতে নেই, তারপরেও বললেন যদি কিছু চাইতেই হয় তাহলে ভগবানকেই চাও, কেননা ভগবানকে পেলে এই জগৎ সংসারে কোনো কিছু পাওয়ার আর বাকি থাকে না, কোনো কিছু অপূর্ণ থাকে না। তাই যদি চাইতেই হয়, এমন কিছু চাইতেই হয়, তাহলে ভগবানকেই চাও, তোমার সমস্ত কিছুই পাওয়া হবে। তারপরে ঋষিগণ বললেন যে ছোট শিশু কি খাবে, কি পরবে, কোথায় ঘুমোবে, এইটা সেই ছোট্ট শিশু নির্ধারণ করে না, এই খেয়ালটা রাখেন সেই শিশুর মা। ঠিক তদ্রূপভাবে আমরা কি পাবো, আমরা কি পাবো না, এটা ঈশ্বর স্বয়ং নির্ধারণ করেন।
তাই তো আমাদের উচিত ধর্মনিষ্ঠভাবে কর্তব্য কর্ম পালন করা, কর্ম করে যাওয়া। ফল তিনি নিশ্চয়ই দেবেন, অবশ্যই দেবেন। কেননা ঈশ্বর কৃপণ নন, দরিদ্র নন। তারপর ঋষিগণ বললেন যে তিনজন মানুষকে, তিনজন লোককে কখনোই ভুলে যেও না। প্রথমজন যে তোমার বিপদের সময় সঙ্গ দিয়েছিল, তোমার বিপদে যে তোমার সাথে ছিল, তাকে কখনো ভুলো না। আর দ্বিতীয়জন, তোমার বিপদের সময় যে তোমাকে ত্যাগ করেছিল, তোমার বিপদে তোমাকে একা ফেলে যে তোমার সঙ্গ ত্যাগ করেছিল। আর তৃতীয়জন যে তোমাকে বিপদে ফেলেছিল, যার দুষ্ট বুদ্ধির কারণে তুমি বিপদে পড়েছিলে। এই তিনজন লোককে কখনো ভুলতে নেই। তারপরে ঋষিগণ বললেন যে আমাদের জন্ম আমাদের ইচ্ছে অনুযায়ী হয়নি, এমনকি আমাদের মৃত্যু আমাদের ইচ্ছা অনুযায়ী হবে না। অর্থাৎ শুরু এবং শেষ, জন্ম এবং মৃত্যু, এতে আমাদের কোনো হাত নেই, আমাদের ইচ্ছার উপর নির্ভর করে না। তাই ঋষিগণ বললেন তাহলে জীবনে সমস্ত কিছুই আমাদের ইচ্ছা অনুযায়ী হবে, এটা কি করে সম্ভব? ঋষিগণ বললেন যে এই সত্যটা যত দ্রুত বোঝা যাবে, মেনে নেওয়া যাবে, জানা যাবে, জীবন ততই সুন্দর হবে, জীবন চলা ততটাই সহজ হবে। আশা করছি এই উপদেশগুলো আমাদের ব্যক্তি জীবনে প্রয়োগ করে আমরা প্রত্যেকেই আমাদের জীবনকে সুন্দর করতে পারবো, পরিবর্তিত করতে পারবো, মঙ্গলময় করতে পারবো। কেননা এগুলো আমাদের মুনি ঋষিদের তাদের বাস্তব অভিজ্ঞতা থেকে বলা, তাদের ধ্যানের মাধ্যমে তারা যে জ্ঞান আহরণ করেছিলেন সেই জ্ঞানের দ্বারা এগুলো পরীক্ষিত। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করবেন। জয় শ্রীকৃষ্ণ।